নমস্কার বন্ধুরা, বিভিন্ন প্রকার অনলাইন গেম এখন ভারতে পুরোপুরি নিষিদ্ধ হয়ে গেল। প্রথমে লোকসভায় এবং পরে রাজ্যসভায় পাশ হওয়ার পর অবশেষে রাষ্ট্রপতির অনুমোদন পাওয়ার পর, স্বাক্ষর হওয়ার পর আইনি দিক দিয়ে এখন পুরোপুরি নিষিদ্ধ অনলাইন গেম। মাত্র বাহাত্তর ঘন্টায় the Promotion and Regulation of Online Gaming Bill দু হাজার পঁচিশ পরিণত হলো আইনে। ড্রিম ইলেভেন, এমপিএলের মতো অ্যাপগুলিকে প্রায় প্রতি বছরই হয়ে ওঠে আইপিএলের অন্যতম স্পন্সর, অর্থাৎ যারা সেই খেলায় টাকা ঢালে। কিন্তু এই টাকা তারা আয় করে কোথা থেকে? উত্তর সাধারণ মানুষ। এই সকল ফ্যান্টাসি গেমিং অ্যাপে প্রতি মাসে ভারতে গড়ে দশ হাজার কোটি টাকার লেনদেন হয়। খোদ তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, এই অ্যাপগুলির কারণে প্রায় পঁয়তাল্লিশ কোটি ভারতীয় নিজেদের কষ্টের অর্জিত কুড়ি হাজার কোটি টাকা হারিয়েছেন। শুধুই টাকার হিসাব নয়, এই ফ্যান্টাসি অ্যাপের কথা উঠে আসে মানসিক স্বাস্থ্যের কথাও। বিশেষজ্ঞরা বলেন, এই মানি গেমিং অ্যাপগুলি মানুষকে একটা এমন ঘোরের মধ্যে ফেলে দেয় যে তার প্রভাব পড়ে তার ব্যক্তিগত জীবনেও। সুতরাং এগুলির বন্ধ হওয়া প্রয়োজনীয় বলেই মত একটা বড় অংশের মানুষের। গত বৃহস্পতিবার সংসদের উচ্চকক্ষে এই বিলটি ধ্বনি ভোটে পাশ হয়। প্রথমে পাশ হয় লোকসভায়, তারপর পাশ হয় রাজ্যসভায়, তারপরেই এই বিলটি এখন আইনে পরিণত। ধ্বনি ভোটে পাশ হতেই বিরোধীরা দাবি করেন তাদের সঙ্গে এই বিল নিয়ে সরকার পক্ষ কোনো আলোচনার পথে যায়নি, তার জন্য বিরোধীরা এই বিল নিয়ে মোটেও খুশি নয়। তবে সেই সব অভিযোগকে পেরিয়ে সদ্য লোকসভায় পেশ হওয়া অনলাইন গেমিং বিল এখন আইনে পরিণত হয়ে গেছে। তো দেখা যাক আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির এই গেমিং যে রেগুলেশন বা অ্যামেন্ডমেন্ট বিল রয়েছে সেটা আইনে পরিণত হওয়ার পর কতটা কার্যকরী হয় সেটা তো অবশ্যই সময় বলবে। তবে সকল প্রকার অনলাইন গেমিং নিষিদ্ধ হওয়ায় সাধারণ মানুষের যে অনেকটা উপকার হবে এতে কোনো সন্দেহ নেই। কারণ বাড়িতে বসে বসে অনলাইন গেমিংয়ে যে সকল মানুষ, বিশেষত যুব সম্প্রদায়, যে হারে দিনের পর দিন নিজের কষ্টের অর্জন করা টাকা ধ্বংসের পথে যাচ্ছিল, সেটা থেকে হয়তো অনেক পরিবারই এখন রেহাই পাবে। তো বন্ধুরা, আপনাদের মতামত কি এই অনলাইন গেমিং যে বিলটা সেটা আইনে পরিণত হওয়ায় সেটা সরকারের ভালো পদক্ষেপ নাকি সেটা শুধুমাত্র একটা পাবলিসিটি? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ইনফরমেশনটাকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।